হ্যালো স্টুডেন্টস, আবার তোমাদের সামনে ম্যাথের শর্ট ট্রিক্স নিয়ে আমি উপস্থিত হয়েছি, Swapan Kumar Biswas। তোমাদের দুধ ও জলের মিশ্রণ সংক্রান্ত দুটি অঙ্ক এনেছি, দেখো পরপর কিভাবে শর্ট ট্রিক্সটা করতে হয়। একটি পাত্রে কিছু জল আছে, পনেরো টাকা লিটার দরে পঞ্চাশ লিটার দুধ ওই জলের সঙ্গে মেশানোর ফলে জল মিশ্রিত দুধ দশ টাকা লিটার দরে বিক্রি করা যাবে। ওই পাত্রে কত জল আছে? এটা বের করতে গেলে কি করব, যে পঞ্চাশ লিটার দুধ জলের সঙ্গে মেশানো হলো সেটাকে আগে আনলাম, তাহলে পঞ্চাশ গুণ, তাহলে পনেরো লিটার দরে পঞ্চাশ লিটার দুধ আর দশ লিটার দরে বিক্রি করা হচ্ছে, এই দুটোকে বিয়োগ করব, পঞ্চাশ বিয়োগ দশ ডিভাইডেড বাই যে দরে বিক্রি করা হচ্ছে সেটাকে ডিভাইড করব, তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে পঞ্চাশ গুণ পাঁচের দশ, তাহলে হচ্ছে কত, পঁচিশ লিটার। তাহলে এই পাত্রে কত জল আছে, পঁচিশ লিটার জল আছে। নেক্সট অঙ্ক দেখো, একটি পাত্রে পঁয়তাল্লিশ লিটার জল আছে, কুড়ি টাকা লিটার দরে কিছু খাঁটি দুধ কিনে ওই জলের সঙ্গে মেশানোর ফলে জল মিশ্রিত দুধ পাঁচ টাকা লিটার দরে বিক্রি করা যাবে। কত লিটার দুধ কেনা হয়েছিল? আগে জলের ব্যাপার ছিল, এখন দুধ কেনা হচ্ছে কত? তাহলে এক্ষেত্রে দেখো পাত্রে আগে জল ছিল না, এখন জল আছে, তাহলে এটা কিভাবে কি করব দেখো, তাহলে পঁয়তাল্লিশ লিটার জল আছে, এটাকে গুণ করলাম, এটাকে রাখলাম ইন্টু গুণ করলাম। আগে যেমন দশটাকে নিচে রাখছিলাম, এইবারে কিন্তু পাঁচটি যে দরে বিক্রি করে দশ টাকা, এখানে পাঁচ টাকা লিটার দরে বিক্রি করা হচ্ছে, সেই পাঁচটাকে ওপরে রাখবো, ডিভাইডেড বাই এবার কুড়ি টাকা লিটার দরে, এখানে পাঁচ টাকা লিটার দরে, এই দুটোকে বিয়োগ করব আগের মতো, ওটা যেমন লবে ছিল এটা তেমন হরে থাকছে। ঠিক আছে, হয়ে গেল অঙ্ক। তাহলে পঁয়তাল্লিশ গুণ পাঁচের পনেরো, তাহলে কত হচ্ছে, এটা কাটলে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে পনেরো লিটার। তাহলে কত লিটার দুধ কেনা হলো, পনেরো লিটার দুধ। অঙ্কটা ভালো করে বুঝে তোমরা এই সংক্রান্ত ট্রিক্স অবশ্যই সামনে রাখবে এবং যদি নতুন হও অবশ্যই ভিডিওটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ এই পর্যন্ত।